বিশ্বের বিভিন্ন দেশের অংশগ্রহণে ইতালিতে শুরু হয়েছে আন্তর্জাতিক কারিগরি মেলা। ভারত, পাকিস্তান, নেপাল সহ বিশ্বের 90টি দেশের অংশগ্রহণে এতে রয়েছে ছোট বড় প্রায় 2800টি স্টল। একটি দেশ ও একটি দেশের প্রধান পণ্য স্লোগানে দেশটির বাণিজ্যিক শহর মিলানের রোহ ফিয়েরা নামক স্থানে এই মেলার আয়োজন করে দেশটির ফিয়েরা কমিটি। স্থানীয় সময় শনিবার সকাল 10টা থেকে শুরু হয়ে ডিসেম্বরের 8 তারিখ রবিবার রাত 10:30 পর্যন্ত চলবে এ মেলা। মেলায় প্রবেশের জন্য সকল দর্শনার্থীদের নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে বিনামূল্যে রেজিস্ট্রেশন করে টিকিট সংগ্রহ করতে হয়। প্রতিটি দেশের কারিগরি পণ্য বিশ্বের কাছে তুলে ধরতে বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান, নেপাল ও ভিয়েতনামের বেশ কয়েকটি স্টল দেখা গেলেও বাংলাদেশের কোনো স্টল না দেখায় হতাশাগ্রস্ত ঘুরতে আসা প্রবাসী বাংলাদেশিরা।
এখানে এসে বিভিন্ন দেশের আমি বিভিন্ন কালচার দেখতে পেলাম, এতে আমি খুবই বেশি আনন্দিত। সাথে সাথে আমি দুঃখিত, আমি দেখতে পেলাম না আমাদের বাংলাদেশের একটি ছোট্ট দেশের কালচার। আমাদের অনেক কালচারই দেখা বাকি ছিল, তার মধ্যে বাংলাদেশটা খুব আশা করছিলাম, আমি দেখতে পাইনি।
মেলায় নেপালের বিভিন্ন স্টলে তাদের ঐতিহ্যবাহী দৈনন্দিন কাজের ব্যবহৃত পণ্য, ভেড়ার পশমের তৈরি সোয়েটার ও খাবারের বেশ কয়েকটি স্টল দেখা গেছে। ভারতীয়দের ছিল কারিগরি যন্ত্রপাতি, পোশাক, জুতা ও পর্যটন শিল্পের বেশ কয়েকটি স্টল। পাকিস্তানের ছিল কাশ্মীরের ঐতিহ্যবাহী চাদর ও বিভিন্ন পোশাকের দোকান। তবে মেলায় সবচেয়ে উল্লেখযোগ্য স্টলগুলি ছিল মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে। দেশটির পর্যটন খাতকে বিশ্বের দরবারে পরিচিত করা ও ইউরোপীয় পর্যটকদের আকর্ষণ করতে তাদের ছিল বিভিন্ন ধরনের স্টল। মেলায় আসা সকল দর্শনার্থীদের সামনে সৌদি সংস্কৃতি তুলে ধরতে তাদের বিভিন্ন স্থাপনা, পোশাক, বিনোদন ও বাহারি ধরনের খাবারের আইটেম তুলে ধরেন তারা। এছাড়াও মধ্যপ্রাচ্যের এই দেশটির স্টলগুলোর সামনে দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। দর্শনার্থীদের আনন্দ দিতে তারা সৌদির স্থানীয় সঙ্গীত পরিবেশন করেন। এবছর মেলাটিকে মোট ৮টি ভাগে বিভক্ত করে কমিটি, যার মধ্যে ৪টি অংশ বরাদ্দ ছিল শুধুমাত্র ইতালির প্রতিটি বিভাগের জন্য। এসব স্টলগুলোতে ইতালির সকল বিভাগের গুরুত্বপূর্ণ পণ্যের প্রচার করেন তারা। আর দুটি অংশ ছিল ইউরোপের অন্যান্য দেশ ও দক্ষিণ আমেরিকার দেশের জন্য। বাকি দুই অংশের একটিতে ছিল এশিয়ার বিভিন্ন দেশ আর মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। ইতালি থেকে সাইফুল ইসলাম।